সম্প্রতি নিজ বাড়িতে হামলার শিকার হয়ে বেশ কয়েকদিন হাসপাতালে ভর্তি ছিলেন বলিউড অভিনেতা সাইফ আলী খান, যা নিয়ে ভারত জুড়ে তোলপাড় ছিল। এরপর সুস্থ হয়ে বাড়ি ফিরেন পতৌদির ছোট নবাব। সুস্থ হয়ে হামলার ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলেন এই অভিনেতা। নিজের আসন্ন সিনেমার প্রচার অনুষ্ঠানে হাজির হয়ে এসব নিয়ে কথা বলেন অভিনেতা। ভয়াবহ পরিস্থিতি ভুলে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছেন বলে জানান নবাব পরিবার। এবার শুটিংয়ে ফিরলেন নবাব পত্নী কারিনা কাপুর খান। বন্দী হলেন ছবি শিকারীদের ক্যামেরায়। মেকআপ ভ্যানে ঢুকছেন অভিনেত্রী। সেসব ছবি এই মুহূর্তে সয়লাব সামাজিক মাধ্যমে। অনুরাগী থেকে সহ অভিনেতা প্রত্যেকে শুভেচ্ছা জানিয়েছেন তাকে। ধূসর সোয়েট শার্ট, কালো জিন্স আর রোদ চশমায় দ্যুতিময় কারিনা। হাসি মুখে নবাব পত্নী ছবি শিকারীদের ক্যামেরার সামনে দাঁড়ান। এদিনও কারিনাকে ঘিরেছিলেন নিরাপত্তা রক্ষীরা। ১৬ জানুয়ারি গভীর রাতে নাড়িয়ে দিয়েছিল পতৌদি পরিবারকে। মধ্যরাতে নিজের বাড়িতে হামলা, স্বামী গুরুতর জখম। কি করে তাকে বাঁচাবেন কিছুতেই বুঝতে পারছিলেন না কারিনা। সাইফের কথা অনুযায়ী অভিনেত্রী নাকি চিৎকার করে আশেপাশের সবাইকে ডাকছিলেন, যদি কেউ এসে সাইফকে হাসপাতালে নিয়ে যান। কিন্তু পড়শিরা কেউই নাকি কারিনার ডাক শুনতে পাননি। পরিবারের সবাইকে আতঙ্কিত দেখে শেষে হাল ধরেন সাইফ। কারিনা তৈমুরকে আশ্বস্ত করে বলেন, তোমরা চিন্তা করো না, ঠিক আছি, আমি মরব না।